হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কে কে আছো অনলাইনে? তাড়াতাড়ি করে চলে আসো সবাই, ঝটপট করে চলে আসো। হ্যালো হ্যালো, কে কে অনলাইন আছো? তাড়াতাড়ি করে ঝটপট করে চলে আসো সবাই একটুখানি। Good evening friends, welcome live. তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও সবাই, একটুখানি ঝটপট করে জয়েন হয়ে যাও। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। ঝটপট করে জয়েন হয়ে যাও সবাই। আজকে নেটওয়ার্কে অনেক প্রবলেম দিচ্ছে, আমি কী যে করবো জানি না। এখানে এলে Ranju Das, good evening Ranju Das, তোমার বাড়ি কোথায়? কোথায়? এলাকার নাম কি মা? আমার বাড়ি আসামে, শোনিতপুরে, তেজপুর। তোমার হাতে খেতে চাই, খেয়ে দিবে তো মা? চলে আসো আমার বাড়িতে, খাওয়া দিব। আচ্ছা রঞ্জু দাস, তোমার বাড়ি কোথায় বলো? তোমার পাশে নিয়ে আদর করে ঘুম পাড়াবে তো মা? আমি বাবা মায়ের ভালোবাসা পাইনি মা। কিচ্ছু না, কোনো বড় কথা নাই। তোমার বাড়ি কোথায় বলো? তুমি আমাকে মায়ের মতো ভালোবাসবে তো মা? অবশ্য, কেন ভালোবাসবে না? নিজের নিজের মেয়ে আর পরের মেয়ে কোনো কথা নাই। মেয়ে সন্তান সন্তানই হয়, সবাইকে ভালোবাসতে হয়। আর তোমাকেও আমি ভালোবাসবো। তোমার বাড়ি কোথায় আগে বলো তুমি। আমার বাড়ি খপপুর, কিন্তু কলকাতায় বেশি থাকি। হরির নাম সংকীর্তন করি, গাইতেও পারি, খোল বাজাতে খোল বাজাই মা। আচ্ছা তাই, ভালো কথা। তুমি হরির নাম করো, সংকীর্তন করো, অনেক ভালো। ঠাকুর তোমাকে সব সুখ দক, শান্তি দক, তোমার মা বাবার ভালোবাসা সম্পূর্ণ তোমার সম্পূর্ণ হোক। আমার নাম রঞ্জু। হ্যাঁ, রঞ্জু দাস তো? রঞ্জু না মা, রঞ্জু না মা, আমার রিজু, রিজু, সরি সরি সরি, রিজু হয়, রঞ্জু না, সরি, রিজু, রিজু। আচ্ছা, তুমি কার সাথে থাকো রিজু?
প্রথমবার কেউ আমাকে মা বলছে। আমার মেয়েও আছে। তোমার বয়স কতখানি বলো তো রিজু? তোমার কথা শুনে মনটা একদম ভরে গিয়েছে সত্যি। বলো সোনা মা। হ্যাঁ, তুমি সোনা মা, তুমি লক্ষ্মী মা, তুমি সব কিছু। মায়ের কাছে সন্তান সব সময় ছোট থাকে মা, অবশ্যই। তোমার বয়স কত রিজু বলো? আমার বয়স টোয়েন্টি সেভেন চলে চলছে মা। তাই নাকি? তোমার টোয়েন্টি সেভেন, তোমার থেকে টু টু ইয়ার্সের আমি বড়, টোয়েন্টি নাইন। তুমি কার সাথে থাকো বলো? তাতে কি হয়েছে? না, কিচ্ছু হয় নাই। বলো তুমি কার সাথে থাকো? পড়াশোনা করেছো? তুমি সবচেয়ে বড় কাজ করো যোনটা হরির নাম সংকীর্তন করো, খোল বাজাও, ঠাকুরের নাম করো। মাসি, দিদি, দিদা। আচ্ছা, তুমি মাসির বাড়িতে থাকো? আচ্ছা, তোমার মা বাবা কোথায় গিয়েছে? আমি বেশি দূর পড়িনি মা, আমি বেশি দূর পড়িনি মা। তবু কতখানি? আচ্ছা, তোমার বিয়ে হয়নি রিজু? রিজু সোনা, তোমার বিয়ে হয়নি বলো? না মা, তোমার একটা ছোট্ট বোন আছে জানো? আমার একটা মেয়ে আছে, নাইন ইয়ার্স চলছে আমার মেয়ের বয়স, পড়াশোনা করছে এখন। তুমি খুব মিষ্টি, তোমার কথা অনেক ভালো লাগে। মনে মনে পড়বে মা। নাইন।
ফোন করো মা। আচ্ছা। নিয়ে তো দাঁড়াও, আমি লিখে রাখি, হ্যাঁ, নাম্বারটা। One minute. ওকে, আমি লিখে রেখেছি, ফোন করবো। হ্যাঁ, বাবা আমাকে ভালো, বাবা আমাকে ভালোবাসবে তো মা? হ্যাঁ, কেন বাসবে না, অবশ্যই বাসবে। আমি কিন্তু নিরামিষ খাবার খাই কিন্তু মা। তাই নেই, আমার মাও, আমার মা বৈষ্ণব, জানো রিজু, কিন্তু আমরা তো আর বৈষ্ণব না, নিরামিষ খাই না। আমার মা খায়, বাবা আবার খায় না, মা খায়, তার জন্য মা বাড়িতে। ভালো কথা, ঠাকুরের নামে তুমি নিরামিষ, ঈশ্বরের কৃপা, তুমি নিরামিষ খাওয়া দাওয়া করো, ভালো, অনেক ভালো। কোন ব্যাপার না মা, কোনো ব্যাপার না মা। আচ্ছা বলো তো, লাইভটা ক্লিয়ার আছে কি না? না, আমিষ খাও আর নিরামিষ খাও, তুমি আমার মা। তাই নাকি?
তোমার ডাক খুশটা অনেক মিষ্টি, অনেক ভালো গো। তুমি যেখানেই থাকো খুব ভালো থাকো। অনেক একটু কথা বলবো, মাইন্ড করবে না তুমি তো মা? হ্যাঁ বলো, কি কথা বলবে? দেখো লাইভে সবে আসে, কেউ সব কিছুই কথা বলো, সব কথা মাইন্ডে লইলে সব কথা তো মাইন্ডে লওয়া যায় না। বলো, তোমার লাইক ভিউজ বেশি হবে, লাইক তোমার লাইক ভিউজ বেশি হবে মা? হ্যাঁ, কিভাবে বলো? তুমি ইউটিউব চালাও রিজু? চালাও যদি একটা কমেন্ট করবে যায় ভিডিওতে। নেটওয়ার্কটা অত প্রবলেম দিচ্ছে কি যে বুঝতে পারছি না গো। তুমি হ্যালো হ্যালো, কে কে আছো অনলাইনে? তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও, ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, একটুখানি জয়েন হয়ে যাও সবাই, ঝটপট করে জয়েন হয়ে যাও। কি জানি নেটওয়ার্কটা অত প্রবলেম দিচ্ছে না, জানি না লাইভটা কেমন ক্লিয়ার আছে কি না তাও জানি না। হ্যালো হ্যালো, কে কে আছো অনলাইনে? ঝটপট করে জয়েন হয়ে যাও সবাই।
হ্যালো হ্যালো, কে কে আছো অনলাইনে? তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও সবাই, একটুখানি ঝটপট করে জয়েন হয়ে যাও। কালকে লাইভটা এমন, আজকে লাইভটাও তেমনই। কি করব না করব বুঝতে পারছি না। হ্যালো হ্যালো, কে কে আছো অনলাইনে? ঝটপট করে জয়েন হয়ে যাও সবাই। হ্যালো হ্যালো হ্যালো, কে কে আছো অনলাইনে? তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। कौन कौन है ऑनलाइन पर? जल्दी जल्दी से ज्वाइन कीजिए। Hello hello hello, কে কে আছো? তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও সবাই, একটুখানি ঝটপট করে জয়েন হয়ে যাও। গুড ইভিনিং ফ্রেন্ডস, তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও সবাই। কে কে আছো অনলাইনে? ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। কেউ নাই। হ্যালো, গুড ইভিনিং, जल्दी जल्दी से ज्वाइन कीजिए।
কে কে আছো অনলাইনে তাড়াতাড়ি করে জয়েন করো সবাই, ঝটপট করে জয়েন করে দাও। বিয়ে হচ্ছে, বাপরে বাপরে, বেনবেটি বাজতো। হ্যালো হ্যালো গুড ইভিনিং, कौन कौन है ऑनलाइन पर? जल्दी जल्दी से ज्वाइन कीजिए प्लीज़, थोड़ा सा ज्वाइन कीजिए, फटाफट करके ज्वाइन कीजिए। कौन कौन है ऑनलाइन पर, फटाफट करके ज्वाइन कीजिए। Like done. This is message hold for. Hello, कौन कौन है ऑनलाइन पर? जल्दी जल्दी से ज्वाइन कीजिए। কি কি হয়, নেটওয়ার্ক প্রবলেম না, একদম ভালো লাগে না। হ্যালো গুড ইভিনিং, তাড়াতাড়ি করে সবাই জয়েন হয়ে যাও। হ্যালো হ্যালো, कौन कौन है ऑनलाइन पर? जल्दी जल्दी ज्वाइन कीजिए, फटाफट करके ज्वाइन कीजिए। সবটাই কইতাছি, কই আসে চলে যায়, আসে চলে যায়, আসে চলে যায়, কেউ তো থাকে না দেখি। হুম, কি হলো, সবাই আজকে কেউ নাই কেন? ममता की मूरत तो सबसे न्यारी। हेलो, कौन कौन है ऑनलाइन पर? जल्दी जल्दी से ज्वाइन कीजिए प्लीज़। इतना थोड़ी ना बोलना पड़ता है। हम्म, कोई नहीं है। Network. Hello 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 hello, कौन कौन है ऑनलाइन? ये वतन मेरे वतन आबाद रहे तू, हे वतन मेरे वतन आबाद रहे तू, तू जहाँ जाए वहाँ याद रहे तू, हे वतन मेरे वतन, हे वतन मेरे वतन आबाद रहे तू। হ্যালো, কে কে আছো তাদের জয়েন হও না, কেউ না। কি হয়েছে এখন? দুই দিন হইলে থাকে, দুই দিন হইলে থাকে না, কেউ থাকে কেউ থাকে না। Please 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 join कीजिए প্লিজ।